কি কারণে অ্যারেস্ট করা হয়েছে তোমাকে? কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
পল্লীগ্রাম টিভির সব থেকে জনপ্রিয় নায়ক ছিল Sofik, সে এখন জেলে ভরা। Sofik এমন কি কাজ করেছে যে তাকে জেলে যেতে হলো? আপনারা কয়দিন আগে একটি ভিডিও দেখেছিলেন যে একটা মেয়ের সঙ্গে Sofik কিস করছিল এবং সেই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে Sofik যখন ওই মেয়েটার সঙ্গে মানে এসব করে, আপনারা মেয়েটির মুখে শুনে নিন যে মেয়েটি শফিকের ব্যাপারে কি বলে।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল।
হ্যাঁ ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন তাহলে আবার কি হবে?
আপনারা হয়তো বুঝতে পারলেন যে শুধুমাত্র স্বামীর অধিকার ফিরে পাওয়ার জন্য প্রশাসনের সাহায্য নেওয়া।
কৃষ্ণনগরে এক হোটেল আছে আসামি, তা বলছে আমরা কাজ করছি কি না করছি সেটা যেন মিডিয়াকে বলবেন না, আপনার জোড়হাত, তা মিডিয়াকে যেন বলবেন না, যা বলবেন তাই করবো। তাই বললে তখন বলছে আপনি আসেন, নাহলে আপনার স্বামীকে দেন যে আমি আসামি তুলতে যাই। কিন্তু আসামি আছে কোথায় সে খোঁজটা আমি দিই থানার পুলিশকে। আমি বললাম যে আসামি কৃষ্ণনগরে আছে হোটেলে। তখন আমার ছেলেকে দিই রাত 9টায়, আমার ছেলে যায় তখন রাত 1টা বাজতে 10 মিনিট বাকি, 1টা বাজতে 10 মিনিট বাকি, তখন আসামি তোলে। তখন আমার ছেলে বলে মা দুটো আসামি তুলেছে, মানে শফিককে আর ভুলাকে তুলেছে, আর রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নেহা বলি তিন আনা নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওইখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সেই পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করেছে আমার ছেলে। তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাত্রে, সেই রাত্রেই আমাকে সুধনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার 16 বছর 7 মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করেছে তার আমি বিচার চাই।
Sofik কতটা ক্যারেক্টারলেস ছেলে হয়ে গেছে আপনারা হয়তো বুঝতে পারেন। সে নিজের বউকে সময় দিতে পারছে না, অন্য মেয়েদেরকে সময় দেওয়ার মতন তার সময় ছিল। শফিকের ভালো কেরিয়ার নিজেই নষ্ট করলো। কথায় আছে না, নিজের পায়ে নিজে কুড়ুল মারা, ঠিক তেমনই করেছে Sofik. Sofik মানে কি বলবো, নিজেকে একটু বেশি অতিরিক্ত ভেবে নিয়েছিল, সেই মানে অতিরিক্ত অ্যাটিটিউড ভেবে নিয়েছিল, তো সেটাই হচ্ছে তার পতন। ব্যাপারটা যে না যদি প্রেম করে, না যদি অন্য কিছু করে, তাহলে Sofik বেঁচে যেত। এবার আপনারা দেখেন মেয়েটার মা শফিকের ব্যাপারে কি বলে।
আমাকে বলে মা আমাকে উনি ফোন করে তা কে ফোন করে? তা বলছে মা কি জানি, নামও বলে না কথা বলে না। তারপরে আবার ফোন করে, তখন বলে এখন কি করে জানলাম সেটা ও কিন্তু আবার হোয়াটসঅ্যাপে না ফেসবুকে যায়, তখন জানতে পারে। তখন ও ভিডিও কল করে দেখায় আমার মেয়েকে যে দেখো আমাকে পাত্তা দিচ্ছ না, আমার পেছনে হাজার হাজার লাখ লাখ মেয়ে পড়ে থাকে, আর তুমি আমাকে পাত্তা দিচ্ছ না। তারপরে তখন আমার মেয়ে বলে যে না, আমার 5টা বোন একটা ভাই, আমি গরিব মানুষ, তুমি ফেসিলিটি মানুষ, বড়লোক মানুষ, আমার সাথে তোমার সম্পর্ক হবে না। তা বলে প্রেমে কোনোদিন গরিব বড়লোক হয় না, আমাকে তোমার পছন্দ, আমি তোমাকে বিয়ে করবো।
সফিকের এখন ডানা গজে গেছে ভাই, কি বলবো, অল্প বয়সে পেকেছে, মানে আর বললাম না থাক, গালটা বেরিয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে ভাই, অল্প বয়সে যে পেকেছে তারই এমন অবস্থা। সে নিজেকে একটি বড় সুপারস্টার ভাবছিল, এখন আস্তে আস্তে সে মানে এমন নিজের ইতেই নিজের অজান্তেই সে কিন্তু নিজের পায়ে নিজে কুড়িল মারলো ভাই। মানে কি বলবো, Sofik যেটা করেছে বা করছিল সেটা খুবই খারাপ কাজ করছিল, কারণ একটা মেয়ের সাথে এমনভাবে ছলনা করা ভাই খুব একটা ভালো কথা নয়। সে তারপর অল্প বয়সে, মানে বিয়ে করার বয়সও হয়নি দুজনেরই, মেয়েটার বয়স 16.5 বছর আর সফিকের হয়তো মাধ্যমিক পরীক্ষা দিল এবার। মেয়েটি এবং সফিকের কেস নিয়ে পুলিশের কি বক্তব্য আপনারা একটু দেখে নিন।
হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায়, এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগ্যাল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে।
ব্যাপারটা হচ্ছে Sofik যেটা করেছে খুবই খারাপ করেছে। আপনারা তো দেখতে পেলেন যে Sofik কী কারণে জেলে ভরা আছে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে Sofik কতটা মানে ক্যারেক্টারলেস ছেলে হয়ে গেছে। আগে ছিল না এরকম, এখন মানে যে যত বড় হয়েছে তত এরকম পাকা পাকা হয়ে গেছে। তো আগে অতটা খারাপ ছিল না, এখন কার পাল্লায় পড়ে যে খারাপ হলো কে জানে। তো Sofik যেটাই করেছে খুবই খারাপ করেছে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর আপনার এই তথ্যটি সবাইকে শেয়ার করে দেবেন যে Sofik কতটা ক্যারেক্টারলেস ছেলে হয়ে গেছে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও যদি আরও কিছু তথ্য থাকে সফিকদের ব্যাপারে, সফিকের ব্যাপারে যদি কোনো কিছু তথ্য পাই আমি এরপরেও, তো আপনাদেরকে অতি অবশ্যই জানাবো। তো ততক্ষণ আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখনই সফিকের ব্যাপারে কিছু তথ্য দেবো আপনারা যেন অতি অবশ্যই পেয়ে যান। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।